slst Bangla বিষয়ের প্রশ্নোত্তর আলোচনা চলছে। আজকের ভিডিওতে আমরা বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই বইটি থেকে 35টি মতো প্রশ্ন আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা এখানে দেখবে এই বিষয় কেন্দ্রিক অনেকগুলি ভিডিও এর আগে আপলোড করে দেওয়া হয়েছে, প্লেলিস্ট করা আছে, slst bengali mocktest বা WBSLST Bengali নামে প্লেলিস্ট করা আছে, যেখানে পরপর ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আসলে তার আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, অমিত কোন উপন্যাসের চরিত্র? অমিত হচ্ছে রবীন্দ্রনাথের শেষের কবিতা উপন্যাসের চরিত্র। রবীন্দ্রনাথের লেখা প্রথম উপন্যাস কোনটি? দেখো আমরা রবীন্দ্রনাথের যে 13টি উপন্যাস আছে নামগুলো একবার দেখে নিই। রবীন্দ্রনাথের মোট যে 13টি উপন্যাস, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, প্রতিটার সাল দেওয়া আছে, পাশাপাশি চোখের বালি, নৌকাডুবি, প্রজাপতি নিবন্ধ, গোড়া, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা, দুই বোন, মালঞ্চ এবং চার অধ্যায়। এই যে 13টি উপন্যাস, এর মধ্যে দেখো প্রথম উপন্যাস আসছে কত? বউ ঠাকুরানীর হাট 1883। কিন্তু এখানে বউ ঠাকুরানীর হাটের অপশন নেই। আর আমরা আরো একটি জানি, রবীন্দ্রনাথ এরও পূর্বে আরেকটি উপন্যাস রচনা করেছিলেন, কিন্তু উপন্যাসটি অসমাপ্ত। যেহেতু বউ ঠাকুরানীর হাট ওনার প্রথম উপন্যাস এবং অপশনে নেই, তাই প্রথম উপন্যাস হিসাবে আমরা অসমাপ্ত উপন্যাস করুণাকে চিহ্নিত করব। নেক্সট প্রশ্ন, হোটেল ব্যবসার কথা বিভূতিভূষণের কোন উপন্যাসে আছে? আছে আদর্শ হিন্দু হোটেল। এই উপন্যাসে আমরা একেবারে খাবার হোটেলের সম্পূর্ণ একটা উপন্যাস দেখতে পাই। মহাযুদ্ধ ও দুর্ভিক্ষের কথা বিভূতিভূষণের কোন উপন্যাসে রয়েছে? এটি আছে অশনি সংকেত উপন্যাসে। কোন উপন্যাসটির জন্য তারাশঙ্কর জ্ঞানপীঠ পুরস্কার পান? উনি জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন ওনার বিখ্যাত উপন্যাস গণদেবতার জন্য। তারাশঙ্করের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর চৈতালি ঘূর্ণি। তারাশঙ্করের শেষ উপন্যাসের নাম কি? সেটি হচ্ছে নবদিগন্ত। নিতাই কবিয়াল কোন উপন্যাসের চরিত্র? একটি বিখ্যাত চরিত্র নিতাই কবিয়াল, এটি হচ্ছে কবি উপন্যাসের চরিত্র। রাঢ়ের জীবন কথা তারাশঙ্করের কোন উপন্যাসে প্রতিফলিত হয়েছে? রাঢ় বাংলার জীবন কথা উঠে আসছে চৈতালি ঘূর্ণি উপন্যাসে। গঙ্গা উপন্যাসের রচয়িতাকে? গঙ্গা উপন্যাসটি রচনা করছেন সমরেশ বসু।
তারাশঙ্করের কোন উপন্যাসে মৃত্যু চেতনা প্রকাশিত হয়েছে? দেখো চারটি অপশন আছে, এর মধ্যে মৃত্যু চেতনা প্রকাশিত হয়েছে আরোগ্য নিকেতনে। তারাশঙ্কর প্রণীত একটি আঞ্চলিক উপন্যাসের নাম। দেখো অপশন চারটি, আঞ্চলিক উপন্যাসের নাম হলো হাঁসুলি বাঁকের উপকথা। কপিলা কোন উপন্যাসের চরিত্র? খুবই সহজ প্রশ্ন। কপিলা পদ্মা নদীর মাঝির এই উপন্যাসের চরিত্র। রাধা উপন্যাসের রচয়িতাকে? রাধা উপন্যাস রচনা করছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস কোনটি? দেখো মানিক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যদি বলা হয় লেখা প্রথম উপন্যাস, তাহলে উত্তর হবে দিবারাত্রির কাব্য। আর যদি বলা হয় প্রকাশিত প্রথম উপন্যাস, সেক্ষেত্রে উত্তর হবে জননী। কারণ জননী পরে লিখিত হলেও আগে প্রকাশিত হয়, আর দিবারাত্রির কাব্য আগে লিখিত হলেও পরে প্রকাশিত হয়। সেই জন্য লেখা প্রথম দিবারাত্রির কাব্য। কুসুম কোন উপন্যাসের চরিত্র? কুসুম চরিত্রটি পুতুল নাচের ইতিকথা উপন্যাসে শশী, কুসুম এই চরিত্রগুলি। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা শেষ উপন্যাস কোনটি? ওনার শেষ উপন্যাস হচ্ছে মাঝির ছেলে। অগ্নিশ্বর উপন্যাসের রচয়িতাকে? রচয়িতা বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুল। জনম জনম কি সাথী উপন্যাসের রচয়িতাকে? এই উপন্যাসটি রচনা করছেন আশাপূর্ণা দেবী। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। দেখো চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস? সঠিক উত্তর দিবারাত্রির কাব্য। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কোন উপন্যাসে উদ্বাস্তু জীবনের কথা এসেছে? যে চারটি অপশন আছে এর মধ্যে উদ্বাস্তু জীবনের কথা এসেছে সোনার চেয়ে দামি এই উপন্যাসে। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কোন উপন্যাসে ছাত্র আন্দোলনের কথা এসেছে? সঠিক উত্তর চিহ্ন। বিটি রোডের ধারে খুব উল্লেখযোগ্য উপন্যাস, এটির রচয়িতাকে? সঠিক উত্তর হলো সমরেশ বসু। ঢোড়াই চরিত মানস উপন্যাসটির রচয়িতাকে? দেখো ঢোড়াই চরিত মানস রচনা করছেন সতীনাথ ভাদুরী। এছাড়াও এই উপন্যাসটি ছাড়া ওনার আরো উল্লেখযোগ্য অনেক উপন্যাস আছে, যার মধ্যে জাগরি, চিত্রগুপ্তের ফাইল এগুলি উল্লেখযোগ্য। নেক্সট প্রশ্ন, স্বর্ণসীতা এই উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। নীলকণ্ঠ উপন্যাসের রচয়িতাকে? নীলকণ্ঠ রচনা করছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মিত্তির বাড়ি রচনা করছেন সঠিক উত্তর আশাপূর্ণা দেবী।
কালপুরুষ উপন্যাসের রচয়িতাকে? কালপুরুষের রচয়িতা হলেন বুদ্ধদেব বসু। নীলু কোন উপন্যাসের চরিত্র? নীলু চরিত্রটি আমরা জাগরি উপন্যাসের একেবারে মেন চরিত্র নীলু, ঠিক আছে? তো এই উপন্যাসে আমরা নীলু চরিত্রটি দেখতে পাই এবং এটি সতীনাথ ভাদুড়ীর উপন্যাস। করালি কোন উপন্যাসের চরিত্র? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথার একটি উল্লেখযোগ্য চরিত্র হলো করালি। জাগরি উপন্যাসের রচয়িতাকে? সোজা প্রশ্ন, একটু আগেই বলা হলো, আমরা আলোচনা প্রসঙ্গে বললাম সতীনাথ ভাদুড়ী জাগরি উপন্যাসের রচয়িতা। মানসিক বিকারের কথা মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসে এসেছে? মানসিক বিকারের কথা এসছে চতুষ্কোণ এই উপন্যাসে। ভানুমতি কোন উপন্যাসের চরিত্র? দেখো ভানুমতি, দগরু পান্না, ধাওতাল সাহু, রাজু পাড়ে, এইরকম বহু চরিত্রের সমাহার আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসে। তো সঠিক উত্তর ভানুমতি চরিত্র আছে কোথায়? আরণ্যক উপন্যাসে। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর আলোচনা। SLST Bangla বিষয়ের ওপর আরো অনেকগুলি ভিডিও এই চ্যানেলে খুব তাড়াতাড়ি দেওয়া হবে। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও এলে তার আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।